এবার যেটা শিখবো আমরা, গ্যাসের সবচেয়ে ইম্পর্টেন্ট বয়েলের সূত্র। সবাই একটু মন দিয়ে দেখবে এবং বোঝার চেষ্টা করবে। বয়েলের সূত্রে কি বলা আছে সেটা আমরা প্রথমে জানবো না। প্রথমে আমরা একটা নিয়ে মনে রাখবো যে V variable one by P, যেখানে এন ও টি স্থির। শুধু এইটুকু মনে রাখবে। এখান থেকে কিভাবে আমরা সূত্রটা লিখব সেটা হচ্ছে শেখার, সেটা আমরা শিখবো আজকে। তো দেখো, এন আর টি আগে জানতে হবে দুটো কি। এনটা হচ্ছে গ্যাসের পরিমাণ বা গ্যাসের ভর, এন মোল অণু গ্যাস। তাহলে এন মোল অণু গ্যাস, টি সমান সাধারণত যে টেম্পারেচার, উষ্ণতা, ভি আয়তন, পি হচ্ছে চাপ। এখানে সবাই একটু ভালো করে দেখবে। এন মোল অণু গ্যাস, টি হচ্ছে উষ্ণতা, ভি হচ্ছে আয়তন আর পি হচ্ছে চাপ। তাহলে আমরা কি লিখলাম? V variable one by P, যেখানে এন ও টি স্থির। তাহলে এবার বয়েলের সূত্রটা আমরা কিভাবে বানাবো এইটুকু থেকে, ঠিক আছে না? নির্দিষ্ট, এটা নির্দিষ্ট, এটা স্থির মানে হচ্ছে নির্দিষ্ট, এনটা স্থির মানে এনটা নির্দিষ্ট, টিটা স্থির মানে টিটা নির্দিষ্ট। তাহলে এখন যেটা বইয়ে আছে না, অপরিবর্তিত উষ্ণতায় ও নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ওই গ্যাসের চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়, ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। আর বুঝে নেবে সবাই, V variable one by P মানে ভি মানে আয়তনটা পি এর সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়েছে কখন না যখন এন এবং টি স্থির। তাহলে অপরিবর্তিত উষ্ণতা, অপরিবর্তিত উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ওই গ্যাসের চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। তাহলে কি হলো, এন হচ্ছে এন মোল অণুর গ্যাস, এন মোল অণু গ্যাস মানে হচ্ছে গ্যাসের পরিমাণটা এন মোল, ঠিক আছে। এন মোল হলে এন মোল হচ্ছে গ্যাসের পরিমাণ, টি হচ্ছে উষ্ণতা, আয়তন হচ্ছে ভি, চাপ হচ্ছে পি। তাহলে বয়েলের সূত্রটা কি হলো না, অপরিবর্তিত উষ্ণতায় নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের আয়তন ওই গ্যাসের চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। এবার গাণিতিক রূপটা কীভাবে প্রমাণ করব সেটা দেখো। তাহলে গাণিতিক রূপ, গাণিতিকটা কীভাবে প্রমাণ করব, ধরি এন মোল অণু গ্যাসের গ্যাসের উষ্ণতা টি ও টি কেলভিন ও আয়তন ভি, আয়তন ভি ও চাপ সমান পি হয়েছে। তাহলে সূত্রানুসারে V variable one by P, যেখানে এন ও টি স্থির। এই যে এন এবং টি, এন এবং টিটা কি হয়েছে? গ্যাসের পরিমাণ উষ্ণতা বা গ্যাসের ভর বা উষ্ণতা হয়েছে, গ্যাসের ভর বা উষ্ণতা। তাহলে সূত্রটা কি পেলাম? অপরিবর্তিত উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন ওই গ্যাসের চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। এখানে কি হলো না, সূত্র হিসেবে কি পেলাম? তাহলে V variable one by P, আয়তন চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হচ্ছে কখন? যখন এন এবং টি স্থির থাকছে। তাহলে বয়েলের সূত্রে ধ্রুবক দুটি কি কি না, গ্যাসের ভর ও উষ্ণতা। গ্যাসের ভর উষ্ণতা হচ্ছে বয়েলের ধ্রুবক। তাহলে এবার সমাধান করি, ভি সমান K into one by P. কেটা কি? কে সমান সমানুপাতিক ধ্রুবক, ব্যাস, বা ভি সমান কে বাই পি, অতএব ভিপি সমান কে। এটা হচ্ছে আমার বয়েলের সূত্রের গাণিতিক প্রাথমিক চাপ পি ওয়ান, অন্তিম চাপ পি টু, প্রাথমিক আয়তন ভি ওয়ান, তাহলে অন্তিম আয়তন হবে ভি টু। হলো? তাহলে সূত্রানুসারে কি হবে? পি ওয়ান ভি ওয়ান সমান কে আর পি টু ভি টু সমান কে, অতএব পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু। এটা হচ্ছে বয়েলের সূত্র। এইবার এর কে এর মানটা, কে এর মান এন এর উপর তাহলে কে এর মানটা কিন্তু এন এর উপর নির্ভরশীল। এন যদি বাড়া কমা হয় কে এর মানও বাড়া কমা হবে। তাহলে প্রাথমিক চাপ হলো পি ওয়ান, অন্তিম চাপ পি টু, প্রাথমিক আয়তন ভি ওয়ান, অন্তিম চাপ আয়তন হচ্ছে ভি টু। তার সূত্র অনুসারে কী হলো? পি ওয়ান ভি ওয়ান সমান কে, কারণ পি ভি সমান কে, তাহলে পি ওয়ান ভি ওয়ান সমান কে, আবার পি টু ভি টু সমানও কে, তাহলে অতএব পি ওয়ান ভি ওয়ান সমান P two by P two into V two. তাহলে এবার এখন মানগুলো কীভাবে বার করবো দেখো, পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু, তাহলে পি ওয়ান সমান P two V two by V one, P two সমান P one V one by V two, V one সমান P two V two by P one, R V two সমান P one V one by P two. প্রাথমিক চাপ, অন্তিম চাপ, প্রাথমিক আয়তন, অন্তিম আয়তন, এই চারটে সূত্র দিয়ে আমাদেরকে বের করতে হবে। এই যে অঙ্ক আছে যেটা আমি বলবো কিছুক্ষণ পরে। তো।